হ্যালো রিয়ান, রাত্রিবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম।
ওই বাচ্চাটা ওই এই হাতে কামড়ে দিয়েছিল এইখানটায় আমাকে।
তোমরা সবাই কেমন কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি।
ওই বাচ্চাটা এখানটায় কামড়ে দিয়েছিল আমাকে।
তো এখন আমি শুয়ে আছি কোথায় বলো তো? মায়ের কোলে। এই দেখো মায়ের কোলে শুয়ে আছি এখন, ঠিক আছে?
তেল ফুরিয়ে গেল তোর?
এখন মায়ের কোলে শুয়ে আছি। আর এইটা হচ্ছে আমার মামার মেয়ে, ঠিক আছে?
খানকি তেল না খেয়ে খেয়ে এরকম মুখ থেকে দাদা হয়ে গেছে।
আর ওই দেখো বুচু কি করছে দেখো।
তা তো হাফ বাটি তেল ছিল দিলাম।
আর সোফাতে বসে আছে চুমু, চুমুর বর, আর ওইটা হচ্ছে চুমুর মেয়ে দাঁড়িয়ে খেলছে। হ্যাঁ না, আমি চুমুই বলি, জানো তো, সত্যি কথা বলতে আমি চুমুই বলি।
এই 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 মানুষ যখন বিপদে দেখে না, তখন মানুষ আবার বিপদে পড়লে মানুষকে দেখতে হয়, বুঝেছিস?
ছোটবেলায় দিদি বলতাম, এখন আমি দিদি বলি না, এখন আমি চুমুই বলি, ঠিক আছে? যাই হোক, আমার মামার একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে? ছেলেটা এখন নিজে খেলছে দীপঙ্কর, আর এখান আর এখানে হচ্ছে সুপ্রিয়া, ঠিক আছে?
আমি আর বড় কথা।
ওদের নাম দীপু আর সুপ্রিয়া। যাই হোক, এখন শুয়ে আছি। কি হলো গো? হ্যাঁ, হাই।
আই তোমরা রিয়াকে বেশি বেশি করে সাবস্ক্রাইব কমেন্ট করো, এটাই আমার রিকোয়েস্ট।
শুনতে পেরে মা কথা বললো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তাহলে মায়ের কথাটা চুপ করো সুপ্রিয়া, চুপ কর। মায়ের কথাটা অবশ্যই তোমরা মেনো, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো, মা বলছে, ঠিক আছে? তো এটুকুনি ব্লগটা করলাম, মা বললো, ঠিক আছে? মায়ের কথাটা মেনো, করো, সাবস্ক্রাইব বেশি বেশি করে, ঠিক আছে? চলো এটুকুনি ব্লগটা করলাম, সবাইকে টাটা, ঠিক আছে? না।